100 বাড়ি তো মারা হলো না। এই জাল্লাদ, চাবুকটা আমার হাতে দাও, চাবুকটা আমার হাতে দাও। ওমরে ফারুক নিজের ছেলেকে দাফন করার পরে যেটি আপনার মারতে বাকি ছিল, ওই কবরের উপরে হাজরাতে ওমরে ফারুক ওই চাবুক মেরে প্রতিশোধ করে দিল, প্রতিশোধ হয়ে গেল। তখন ওমরে ফারুক বলছে, আল্লাহ, আমি ওমরে ফারুক খলিফা হয়ে দেশের বাদশাহ হয়ে আমি আমার নিজের ছেলেকেও ছাড়িনি। আল্লাহ, আপনি আমাকে কি ক্ষমা করবেন না? আপনি কি আমার প্রতি খুশি হবেন না? আল্লাহ পাকের দরবার থেকে হ্যাঁ ইহলাম এসে গেল, ওমর, আমি আল্লাহ পাক তোমার ছেলের আগে পিছনে সমস্ত গুনাহকে আল্লাহ আমি মাফ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সব গুনাহ মাফ করে দিয়েছি তোমার ছেলের জন্য। আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ তোমার ছেলের জন্য আমি 8টা জান্নাতকে খুলে রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমরে ফারুক এমন বাদশা ছিলেন, হক বিচার করতেন। আর এখন বিচারক, দেশের বিচারক, সমাজের বিচারক, একবার মরে দেখো, একবার কবরে যেয়ে দেখো, হাড় হাড্ডি ছড়িয়ে ফেলবে। একবার যাও না কবরে। সেই ওমরে ফারুক আবু বকর সিদ্দিকের ইন্তেকালের পরে খলিফা নির্বাচন হলেন। 7 দিন পরে ওমরে ফারুক খোঁজ করতে লাগলেন যে কে কোথায় না খেয়ে আছে, কে কোথায় খাবে না খাবে, সব খবর তালাশ নিতে লাগলেন, সব খবর খুঁজতে লাগলেন। খোঁজার পরে ওই জঙ্গলে নীরবে ওই রগ্নশীর্ণ ব্যক্তিটা 7 দিন ধরে আবু বকরের ইন্তেকালের পরে 7 দিন ধরে না খেয়ে অবস্থায় তিনি পড়ে আছে। 7 দিন ওমরে ফারুক খবর নিলেন যে আবু বকর সিদ্দিক কিভাবে ওনার সেবা করতেন। তত্ত্বটাকে জেনে ওইরকম করে ছাতুকে সেনে তিনি জঙ্গলে চলে গেলেন। কিন্তু তিনি জানতেন না যে ছাতুটাকে নরম করতে হতো, কিভাবে উনি খাওয়াতেন, সেটা কিন্তু জানেননি। তখন অন্ধ মানুষ লম্বা হয়ে আপনার জঙ্গলে পড়ে আছে। হাজরতে ওমরে ফারুক আবু বকরের কণ্ঠ ধরে তিনি আওয়াজ করলেন। তখন মানুষটা আওয়াজ দিচ্ছেন, আবু বকর তুমি এসেছো? 7 দিন ধরে আমি না খেয়ে আছি বাবা।
তখন তিনি বলছেন, হ্যাঁ, আমি আপনার জন্য খাবার এনেছি। তখন ওই ছাতুটাকে লাড্ডু করে, ছোট ছোট লাড্ডু করে গুলি করে ওর মুখে দিয়ে দিল, গলাতে আটকে গেল। তখন ওই লোকটা বলছে, আপনি আবু বকর নয়, আপনি আবু বকর নয়। কেন? আমার আবু বকর যেভাবে আমাকে খাওয়াতেন, কিন্তু আপনি তো আবু বকর নয়, আপনি মনে হচ্ছেন অন্য কোনো মানুষ এসেছেন, পাঠিয়েছে আপনাকে। তখন তিনি বলছেন, আমি হলাম হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক ইন্তেকাল হয়ে গেছে। তিনি শুনে লোকটা কাঁদতে লাগলেন, কাঁদতে লাগলেন, এত কান্না কাঁদতে লাগলেন, আমাকে কে খাওয়াবে, আমাকে যত্ন করে।
ইন্না লিল্লাহি ওয়া
ও ভাইজানেরা, হযরত উমর ওনার জবান থেকে শুনলেন, শোনার পরে ওইভাবে নিজের মুখে আপনার লাড্ডুটাকে দিলেন, আপনার নরম করলেন, ভেঙে গুলিটাকে ভেঙে নরম করে যেভাবে আবু বকর সিদ্দিক আপনার খিদমত করেছিলেন, সেই মোতাবিক আল্লাহ নবী সাহাবা হযরত ওমর ফারুক ওই জীর্ণ শীর্ণ ব্যক্তিটার জবানের ভিতরে আপনার নিজের জিহ্বাটাকে ঢুকিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিভটাকে ঢুকিয়ে দিলেন, জিভটাকে নাড়া দিচ্ছে, যেমনভাবে নাড়া দিচ্ছে, টপ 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 করে ফোঁটা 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 হয়ে ওই জীর্ণ শীর্ণ ব্যক্তিটার গলাতে যাচ্ছে। শান্তিভাবে তিনি সেই জিনিসটাকে, খাবারটাকে গ্রহণ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বলার উদ্দেশ্য হলো, আমরা মানুষকে দেখে অবহেলা করি, আমরা মানুষকে দেখে আমরা ঠাট্টা মজা করি, কি ধনী কি গরিব। আল্লাহ পাক দুনিয়াতে আপনার কালো ধলো গরিব ধনী ব্যক্তি রগ্ন জীর্ণ সব মত আল্লাহ পাক পাঠিয়েছে, পৃথিবীটাকে সাজিয়েছে। আল্লাহ নবী সাহেব আবু বকর সিদ্দিক বলতেন, হযরত ওমর ফারুক বলতেন, আল্লাহ পাকের সৃষ্টির উপরে কোনোদিন মানুষকে অবহেলা করতে নাই, সবসময় ভালোবাসতে হয়, ভালোবাসতে হয়। ভালোবাসাটা হলো আল্লাহ পাকের একটা হলো ইবাদত।
ভালোবাসাটাও হলো আল্লাহ পাকের একটা ইবাদত, কিন্তু আমরা মানুষকে ভালোবাসতে পারি না। এখন দেখেন না, পৃথিবীতে মানুষ শুধু হিংসা, চুগলখড়ি, পরনিন্দা, মানুষকে ঠাট্টা বিদ্রুপ করা, মানুষকে অত্যাচার করা, মানুষকে অন্যায়ভাবে গালাগালি দেওয়া, মানুষকে অন্যায়ভাবে তাদের প্রতি জুলুম করা। এখন বর্তমান সমাজে হাজার হাজার এসব দেখা দিচ্ছে, দেখা পাওয়া যাচ্ছে। কিন্তু আজকে মানুষ, আমি আপনি বলি, মানুষে মানুষে মিল মোহাব্বতটাই হলো একটা আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের বড় একটা নিয়ামত। কি কথা ভুল বললাম না ঠিক বললাম? আপনারা বলেন না, মানুষের সঙ্গে মিল মোহাব্বতটা ভালো না খারাপ?
ভালো।
আপনি বলছেন, ওরা বলছে না যে ওরা মানে ভালোবাসে না। আপনারা বলেন ভালোবাসাটা ভালো না খারাপ? একটু জোরে বলেন। তবে ঝগড়া করেন কেন? হ্যাঁ, খবরদার, মিল মোহাব্বত দুনিয়াতে যতদিন থাকবেন বেঁচে, আল্লাহ হায়াতে রাখবে, যতদিন থাকবেন মানুষকে মানুষকে ভালোবাসা দেবেন, হাসি মুখে কথাবার্তা বলবেন, হাসি মুখে তাকে আপ্যায়ন করবেন, তাকে মোহাব্বত করবেন, সালাম দেবেন। কথা বুঝলেন? আর সব থেকে বড় ইবাদত হলো নামাজ। আমাকে আপনাকে নামাজের মধ্যে থাকতে হবে। নামাজের মধ্যে যদি না থাকেন, আমার আপনার জীবনে কোনো লাভ আছে? কিছু লাভ আছে? নামাজ হচ্ছে মেন। নামাজটাকে কায়েম করে রাখবে। নামাজ যদি কায়েম থাকে, আল্লাহ পাক আমাকে আপনাকে উচ্চ মাকাম দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তবে আল্লাহকে শুকরিয়া আদায় করবেন, শুকর গুজার বান্দা হবেন। আল্লাহ পাক আমাকে আপনাকে শুকর গুজার বান্দা হিসাবে আল্লাহ জান্নাত দেবে, আরামের জায়গা দেবে। মরে তো একদিন যাব, যাবেন না কি? আপনারা মরবেন না? আপনাদের ইন্তেকাল হবে না? তবে মরার আগে আমাকে আপনাকে নেক আমল করে কবরে যেতে হবে। কবর ছাড়বে? কথা বলে, কবর ছাড়বে? ছাড়বে না। কবরের কঠিন আযাব, আযাবুল কবর থেকে আমাকে আপনাকে সকলকে বাঁচতে হবে। বাঁচতে গেলে নেক আমল করতে হবে, নামাজ ইবাদত করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে পিয়ার করতে হবে। তবে আল্লাহ আমাদের নাজাত দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
হ্যাঁ, মুসলমান কদিন থাকবেন, কদিন বেঁচে থাকবো? আহা, কিয়ামতের ময়দানে মাহাশারে কঠিন অবস্থা হবে, সেদিন আমি আপনি কোথায় দাঁড়িয়ে থাকবো? আজান হয়ে গেছে, আর আজান হবে না। আজান হয়ে গেছে, আর আজান হবে না। এবারে আমার আপনার জামাত আরম্ভ হবে। মানুষ যখন ভূমিষ্ঠ হলো আজান হয় না? বাচ্চা বলে তো আজান দেন না? না আপনাদের আজান হয়নি? হয়নি মনে হচ্ছে। হচ্ছে? হসপিটালে হলো আজান দিতে হবে। হ্যাঁ, ও ভাইজানেরা, মানুষ মরে যাবে, কবরে রাখা হবে, কবর থেকে হাসরের ময়দানে আল্লাহ পাক তুলবে। সেদিন আপনি কেমন করে কবরে একা একা থাকবেন, হাসরের ময়দানে উঠবেন। হাসরের ময়দানে আল্লাহ পাক বান্দা বান্দিদের হিসাব নেবে। মাথার আধা হাত উপরে সূর্য আল্লাহ পাক দাগ রাখবে, মাথার আধা হাত উপরে আল্লাহ পাক সূর্য রাখবে। এই সূর্যটার 12টা মুখ আছে। সূর্যের কটা মুখ আছে? 12টা মুখ আছে। একটা মুখ খোলা আছে, এই একটা মুখ দিয়ে আপনার কিরণ পৃথিবীতে পড়ছে, তার তাপ আমরা সহ্য করতে পারি না। 12টা মুখ আছে, এই 12টার মধ্যে একটা সূর্যের মুখ খোলা আছে আর 11টা বন্ধ আছে। এই তাপ দুনিয়ার মধ্যে যখন পড়ে, মানুষের টাকা হয়েছে, কুতকুতি আরম্ভ হয়েছে। মানুষের কত টাকা দেখেন, এসি কিনছে, ফ্যান কিনছে, বাড়িতে এসি, এমনি করে কত আপনার কুলার লাগাচ্ছে, কুলার লাগাচ্ছে। ও মুসলমানেরা, এই কবর থেকে হাসর পর্যন্ত, হাসরের ময়দানে সূর্যের তাপ যখন আপনার মাথায় যখন লাগবে, এই সূর্যের তাপে আপনার মাথাটা ফেটে যাবে। মাথাটা যখন ফেটে যাবে, মাথাটা ফাটার পরে মগজে আপনার তাপ লাগবে। এই মগজে তাপ লাগার পরে মগজগুলো গলে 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 নাক দিয়ে কান দিয়ে বজ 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 করে বার হবে।
তামাম কিয়ামতের ময়দানে এই সূর্যে 12টা মুখে তাপ যখন লাগবে, ও মুরব্বীরা, ও জওয়ান যুবকেরা, চিন্তা করেন, চিন্তা করেন, এই সূর্যের তাপটা যখন জমিনে লাগবে, জমিনে যখন লাগবে, জমিনটা পুড়ে লাল তামা হয়ে যাবে। লাল তামা যখন হয়ে যাবে, মানুষেরা কি থাকতে পারবে? মানুষেরা কি দাঁড়িয়ে থাকতে পারবে? পারবে না, দাঁড়িয়ে থাকতে পারবে না, দাঁড়িয়ে থাকতে পারবে না। মানুষ খালি চলক চলক করে তাড়পা তাড়পি করবে, আল্লাহ ইয়া নফসি, ইয়া নফসি, নফসি, আমার কখন হিসাব হবে, আমার কখন বিচার হবে, আল্লাহ পাক আমাকে আর কষ্ট দেবেন না। বান্দা বান্দিরা তড়প তড়প হয়ে আপনার নাচবে, সূর্যের তাপ এমন লাগা লাগবে, পুরো ঘেমে মানুষের আপনার থই থই হয়ে যাবে, কারো ঘামে সিনা পর্যন্ত ডুবে যাবে, কারো ঘামে গলা পর্যন্ত ডুবে যাবে। আর কিয়ামতের ময়দানে বান্দা বান্দিরা শুধু চাইবে, আল্লাহ একটু পানি দাও, পানি দাও। পানি দেবে? আল্লাহকে বল, আল্লাহ পানি দাও, একটু পানি দাও, পানি দাও। আল্লাহ পাক বলে, পানি দেওয়া হবে না। কিয়ামতের ময়দানে পানি নাই, বান্দা খালি পানি পানি করে আপনার লাফালাফি করবে। ও ভাইজান, আল্লাহ পাকের বান্দারা কাঁদবে, এত কান্না কাঁদবে, এত কান্না কাঁদবে, কান্নার রোল উঠে যাবে। আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের নাম রহমান, আল্লাহ পাকের নাম হবে রহিম। আল্লাহ পাকের দয়ায়, আল্লাহ পাকের করুণায়, আল্লাহ পাকের রহমতের পানি বর্ষণ হবে। রহমতের পানি আসবে, রহমতের পানি। আল্লাহ পাক বলে, বান্দারে, নিজে নিজের ইমানের ভাঁড় আছে, ইমানের পাত্রতে রহমতের পানিটাকে ঢুকিয়ে নাও। ভাইজানেরা, জওয়ান যুবকেরা, আল্লাহ পাক বলে, বান্দা, তোদের ইমানের ভাঁড় আছে, ইমানের পাত্র আছে, ইমানটা যদি ঠিক থাকে, রহমতের পানি তোমরা খেতে পারবে, জান শান্তি আসবে, জানের শান্তি আসবে। ইমানের ভাঁড় যদি ঠিক থাকে না, জানের শান্তি আসবে না।
বান্দা কান্নাকাটি করবে, বান্দাকে আপনার জাহান্নাম দেখানো হবে, আর জান্নাতীরাকে জাহান্নাম দেখানো হবে, আর জান্নাতি জাহান্নামীদের ঘরে জান্নাত দেখানো হবে। জাহান্নামীর আল্লাহ পাককে বলে, আল্লাহ পাক, আমরা তো অনন্তপুরে আমরা একসঙ্গে বসবাস করেছি, একসঙ্গে মসজিদে নামাজ পড়েছি, একসঙ্গে রোজার মাসে রোজা করেছি, এক জায়গায় বসে কারি হাসেন সাহেবের ওয়াজ শুনেছি, মাওলানা মুস্তাফিজুর রহমানের ওয়াজ শুনেছি। ওরা জান্নাতে গেল, আমরা জাহান্নামে কিনে থাকলাম। আল্লাহ পাককে প্রশ্ন করবে, আর জান্নাতীরা আপনার আল্লাহ পাককে প্রশ্ন করবে, আল্লাহ পাক, একসঙ্গে তো বসবাস করছিলাম, একসঙ্গে নামাজ পড়ছিলাম, তাসবিহ তেলাওয়াত করছিলাম, একসঙ্গে সব কিছু করছিলাম, ওরা জাহান্নামী হয়ে গেল আর আমরা জান্নাতি হয়ে গেলাম। এর মধ্যে কি ব্যাপার? আমি আল্লাহ পাক আমরা কিছুই বুঝতে পারি না। আল্লাহ পাক বলবে, বান্দা, এরা নামাজি ছিল, কিন্তু এরা হলো নাফরমান। এরা দুনিয়ার মানুষকে দেখানোর জন্য, এরা দুনিয়ার মানুষকে বাহা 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 নেওয়ার জন্য, মানুষকে দেখানোর জন্য ইবাদত। খলুসিয়া ছিল না, মানুষের মধ্যে আপনার খলুসিয়া ছিল না, আল্লাহর মোহাব্বত ছিল না, আজাব গজবের ভয় ছিল না। এরা শুধু দুনিয়া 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 মানুষকে দেখানোর জন্য আল্লাহ পাকের ইবাদত বান্দেগি করেছে। তার জন্য আমি আল্লাহ পাক এদের ঘরে বিনা হিসাবে আমি জাহান্নামে দিয়ে দিয়েছি। ও বাবাজিরা, শুনে রেখে দেন বাবা, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে মাহশরের দিনে ওই বান্দা বান্দিদের কান্নাকাটি দেখে আল্লাহ পাকের দয়া হবে, আল্লাহ পাকের দয়া হবে, আল্লাহ পাকের দয়া হবে। ওই বান্দাদের আল্লাহ পাক রহমতের পানি দিয়ে আল্লাহ পাক শান্তি করে দেবে। জোরে বল সুবহানাল্লাহ। তবে আল্লাহ পাকের দরবারে যতদিন বেঁচে থাকবেন, যদি আল্লাহ পাককে ভয় করেন, আযাব গজবকে ভয় করে যান, তাহলে একদিন না একদিন আল্লাহ পাক আমাকে আপনাকে নাজাত দেবে, না হলে নাজাত পাওয়া যাবে না।
কিন্তু আমার আপনার নবী বলতে লাগলেন, ও দুনিয়ার মানুষেরা, নামাজ পড়েছো, রোজা করেছো, ইবাদত করেছো, পাহাড় পরিমাণ পাহাড় পরিমাণ ইবাদত করেছো, কিন্তু ইবাদতের যে নেকি পেয়েছো, এই নেকিটাকে কি টিকিয়ে রাখতে পারবে? এই নেকিটা যেটা করেছো, সওয়াব কামিয়েছো, এই নেকিটা টিকিয়ে রাখতে পারবে তো হাসর পর্যন্ত? আমার কথা বুঝতে পারছেন না পারেন না? পারছেন? হ্যাঁ, আমার কথা বুঝছেন না? কোনো কথাই বলবো, আসামের ভাষায় বলবো নাকি? আল্লাহ পাক আমার আপনার নবী বলছে, নেক আমলটা হাসর পর্যন্ত টিকিয়ে রাখার ব্যবস্থা করো, না হলে সেদিন আপনি গরিব হয়ে যাবেন, বিপদে পড়ে যাবেন। যে কথা বলছিলাম, কিয়ামতের ময়দানে মাহাশারে, হ্যাঁ, আমার আপনার নেক আমলটাকে কিভাবে আপনি টিকিয়ে রাখবেন সেটা আমাকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। কি? দুনিয়াতে মানুষের সঙ্গে মিলেমিশে থাকা, দুনিয়াতে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে চলাফেরা করা, মানুষকে পেয়ার করা, আল্লাহর সৃষ্টিকে ভালোবাসা, এটাই হলো আমাদের সবথেকে মূল। কিয়ামতের ময়দানে মাহাশরের দিনে ওই ব্যক্তিটা গরিব হয়ে যাবে, যে ব্যক্তিটা পাহাড় পরিমাণ আপনার নেকি থাকবে, ওই নেকি নিয়ে যখন হাসরের ময়দানে যখন দাঁড়িয়ে যাবে, ওই আল্লাহ পাক ওই বান্দার যখন হিসাব নেবে, বান্দারে তুই আমাকে হিসাব দাও, তুই আমাকে হিসাব দাও। ওই বান্দা আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে হিসাব যখন শুরু করবে, শুরু করার আগে পিছন দিক থেকে কিছু বান্দা ওই বান্দার বিপক্ষে সাক্ষী হয়ে দাঁড়াবে। আল্লাহ, এ মানুষটা হাজি ছিল জানি, এ মানুষটা নামাজি ছিল জানি, এ মানুষটা রমজান মাসে রোজা করতো জানি, এ নেক আমলকারী বান্দা জানি, কিন্তু মানুষটার জমির পাশে আমার জমি ছিল, ওই জমির উপরে অত্যাচার করত। আল্লাহ, দুনিয়ার মানুষকে বিচার দিতে পারিনি, এই বিচারটা আপনার দরবারে জমা রেখেছি, আপনি বিচার করেন, বিচার করেন। তারপরে আবার একজন মানুষ যে বলবে, আল্লাহ পাক, ওই মানুষটার বাড়ির কাছে আমার বাড়ি ছিল, মানুষটা খুব আমার প্রতি জুলুম করত, হিংসা করত, হিংসা করত।
আমাদের ঘরে অত্যাচার করতো আল্লাহ, দুনিয়ার মানুষের কাছে বিচার দিনই আল্লাহ, আপনাকে বিচার দিলাম, আপনি বিচার করেন। এমনি করে করে তার পিছনে বহু মানুষ দাঁড়িয়ে যাবে বিপক্ষে, ওই মানুষটার নেকি থাকবে? কথা বলেন না কেন, থাকবে? কোথায় যাবে? আল্লাহ পাক ওই মানুষটার নেকিগুলোকে কেটে কেটে আল্লাহ রবুল আলামিন ওই মানুষটার আল্লাহ পাক নেকিগুলোকে ছাঁটাই করে কাটতে কাটতে আপনার যারা বিচার দিল, আল্লাহ জুলুম করেছে, আমার জমির উপরে জুলুম করেছে, আমাদের গালাগালি দিয়েছে, আমাদের হক মেরে খেয়েছে, এমনি করে যখন ওই বান্দার বিপক্ষে যখন সাক্ষী দিল, ওই বান্দার নেকিগুলোকে কেটে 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 ওই মানুষটার নেকিগুলোকে আল্লাহ পাক প্রত্যেককে বন্টন করে দিল। ওই মানুষটার নেকি থাকলো আর কিচ্ছু থাকলো না। তখন ওই মানুষটা আল্লাহকে বলে, আল্লাহ পাক আর আমার কাছে নেকি নাই আল্লাহ, আমি কি করে যাব জান্নাতে, আমি কি করে যাব? আল্লাহ পাক বলবে, তোমার সমস্ত নেক আমলগুলো, যেমন তুমি দুনিয়াতে মানুষের প্রতি জুলুম অত্যাচার করেছিলে, হ্যাঁ, যেমন তুমি অত্যাচার করেছিলে, আমি আল্লাহ পাক তোমার নেকিগুলোকে কেটে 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 বন্টন করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝলেন? আল্লাহ পাক যেন আমাদের সকলকে যেন নেক আমলে যেন তৌফিক দান করেন। সকলে বলেন না আল্লাহুম্মা আমিন, তুই জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। কিন্তু আল্লাহ পাকের দরবারে আমাকে আপনাকে সকলকে নেক আমল করতে হবে, নেকভাবে চলতে হবে। আমাদের চলাফেরা উঠা বসা যেন মানুষ যেন মুগ্ধ হয়ে যায়, মানুষ যেন আমাদের প্রতি হ্যাঁ কু নজর না পড়ে যায়, সেদিকে আমাকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আলেম ওলামাদের মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে, পিয়ার করতে হবে, তবে আমরা আখেরাত আমাদের উজ্জ্বল হবে, না হলে আমরা বেকার। আমি আমার সমস্ত বাপজিদের ঘরে বলবো, ভাইদের ঘরে বলবো, জোড়া হাত করে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। ওয়াজ শুনছি বড় বড় বক্তাদের, কিন্তু আমল হচ্ছে না, সেই মোতাবেক আমরা চলতে পারছি না। কথা বুঝলেন?
সেই মোতাবেক আমরা চলতে পারছি না। আল্লাহ পাক যেন আমাদের সকলকে যেন নেক আমল করার তৌফিক দান করেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করতে হবে। সকলে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সকলে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নামাজ কেউ ছাড়বেন না। কে কে নামাজ পড়েন না হাত তোলেন তো দেখি। পড়েন না কারা? কারা কারা পড়েন না? পড়েন না কারা? হ্যাঁ, আর কে কে নামাজ পড়ে হাত তোলেন তো দেখি। হাত তোলেন। এ কয়েকটা মানুষই নামাজ পড়ে, সর্বনাশ। এক কবরে গিয়ে নামাজ পড়লে হবে? কবরে নামাজ পড়বে? দুনিয়ার বুকে আল্লাহ পাক যেন আমাদের সকলকে যেন মসজিদ ভর্তি করে হাক্কানি ইমাম সাহেবের পিছনে ইক্তেদা করে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। সকলে বলেন ইনশাআল্লাহ। আগামীকাল থেকে আমরা নামাজ পড়বো তো? হাত তোলেন, হাত তোলেন দেখি। সকলে বলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নামাজ পড়বেন, কায়েম নামাজ কায়েম রাখবেন। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন অকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। এক জায়গা দুই জায়গা নয়, 82টা জায়গাতে আল্লাহ পাক নামাজের কথা বলেছে, নামাজের কায়েম করার কথা বলেছে। নামাজ যদি আমি আপনি না পড়ি, এরকম রাত জেগে কষ্ট করে দূর দূরান্ত থেকে এসে ওয়াজ শুনলে আমাদের কোনো কাজে লাগবে না, লাগবে? কোনো কাজে লাগবে না। তাই আমি আপনাদের সকলকে বলবো যে আপনারা নেক আমল করবেন। আর আমি গুনাহগার এসেছি, দোয়া রাখবেন। আমি আপনাদের পাশেই থেকে এসেছি। আল্লাহ পাক যেন আমার ভাষা কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। সকলে আমার জন্য দোয়া রাখবেন। এ বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।